নওগাঁর মহাদেবপুরে পিতার মৃত্যুর পর পরিবার, ব্যবসা এবং সম্পত্তি দেখাশোনার দায়িত্ব নিয়ে প্রতারণামূলকভাবে ছোট ভাই, বোন ও মায়ের মিলিয়ে প্রায় একশো দশ কোটি টাকা আত্মসাৎ করে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছে মাসুদ রানা নামের এক বড় ভাই। প্রতারণার শিকার ছোট ভাই সাজেদুর রহমান সাজু, মা সাহারা খাতুন আর বোন মৌসুমী এক যৌথ সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন প্রতারণার শিকার ছোট ভাই মোহাম্মদ সাজেদুর রহমান সাজু। সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন, গত দু হাজার সতেরো সালে তাদের পিতা মোদাচ্ছের আলী মৃত্যুবরণ করেন। পরবর্তীতে তাদের ছাব্বিশ একর সম্পত্তি, চারটি অটোমেটিক রাইস মিল, একটি ফিলিং স্টেশন, আটটি ট্রাক, একটি ট্যাঙ্ক লরি ও বেশ কয়েকটি পুকুর সহ বিশাল সম্পত্তির দেখাশোনা ও ব্যবসা পরিচালনার দায়িত্ব দেওয়া হয় বড় ছেলে মাসুদ রানার উপর। বিশ্বাস করে দায়িত্ব দিয়ে নিশ্চিত থেকেছেন ছোট ভাই, বোন আর মা। বিভিন্ন সময় আর্থিক প্রয়োজন হবে বলে ব্যাংকের চেক এবং বিভিন্ন ব্যবসায়িক ডকুমেন্টে আগে থেকেই ছোট ভাই, বোন ও মায়ের স্বাক্ষর নিয়ে রাখে মাসুদ রানা। পরবর্তীতে দুই ভাইয়ের যৌথ নামে আল আরাফা ব্যাংক থেকে একশো ছয় কোটি টাকা ঋণ উত্তোলন করে। মায়ের হিস্সার সমস্ত সম্পত্তি বড় ভাই মাসুদ রানা তার নামে রেজিস্ট্রি করে নিয়ে মূল্য বাবদ দু কোটি বিশ লক্ষ টাকার চেক প্রদান করলেও অ্যাকাউন্টে টাকা না থাকায় সেই টাকা উত্তোলন করতে পারেননি মা। আইএফআইসি ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক ও রূপালী ব্যাংকের চারটি এফডিআরের বিপরীতে ছোট ভাই সাজেদুর রহমানের নামে সঞ্চয়কৃত দুই কোটি টাকা স্বাক্ষর জাল করে উত্তোলন করে আত্মসাৎ করেছে বলেও অভিযোগ করেছেন ছোট ভাই।
সম্পত্তি মর্গেজকৃত এবং মর্গেজকৃতর বাইরে যে সম্পত্তিটা, সেই সম্পত্তিটার ভ্যালু ধরে দুই কোটি বিশ লাখ টাকা মাইক দিয়ে দেওয়া হয়, চেক দেওয়া হয়, টাকা নয়, চেক দিতে দেওয়া হয়।
চেক দিয়েছে, টাকাটা তুলতে হবে, তার মানে টোটালটা তিন তার কাছে।
সেই টাকাটা এখনো উত্তোলন করতে পারে নাই। জি জি না, একশো ছয় কোটি,
এইটা এটাই হচ্ছে দুশো বিশ কোটি।
একশো ছয় বিয়ানের হলো দুই কোটি বিশ।
ওই একশো ছয় কোটির মধ্যেই উনি দুই কোটি বিশ লাখ টাকা পাবেন। আর
আচ্ছা, ওই যে বলছেন যে এফডিআর এর যে টাকা তুলে নিচ্ছে, এটা কিভাবে?
এফডিআর দু কোটি টাকা যে ভিন্ন ভিন্ন, যে আমাদের মৎস্য চাষের কথা বললাম না, মৎস্য চাষের যে লাভ্যাংশ থাকে দুই ভাইয়ের নামে, ব্যক্তিগত লাভ্যাংশ যেটা হয় দুই ভাইয়ের নামে,
ওর নামে আলাদা, এর নামে আলাদা, এফডিআর করা ছিল।
বড় ভাইয়ের নামে আলাদা, আমার নামে আলাদা করে করে আপনি দুই কোটি, আপনার তিন ব্যাংক মিলে দুই কোটি, স্ট্যান্ডার্ডে পঞ্চাশ লাখ।
কত টাকা সেটা? মানে এই মায়ের মায়ের দুই কোটি ভিন্ন,
না না, মায়ের নয়, এখানে মায়ের আসিচ্ছে না, না এখানে।
এখানে মায়ের আসছে না।
সব টাকা নিয়ে ব্যবসায় ধস দেখিয়ে সব কিছু ছেড়ে বড় ভাই মাসুদ রানা সপরিবারে মহাদেবপুর থেকে নওগাঁ শহরে এসে বসবাস করতে শুরু করেছেন। অভিযোগ করা হয়েছে, মা, ভাই ও বোনকে ফাঁকি দিয়ে এসব আত্মসাৎকৃত টাকা দিয়ে নিজের ও স্ত্রীর নামে নওগাঁ, পোরশা ও মহাদেবপুরে বেশ কয়েকটি বহুতল বাড়ি নির্মাণ করা ছাড়াও দশ একর সম্পত্তি ক্রয় করেছে। ব্যবসা সম্পদ হারিয়ে এবং বড় ভাইয়ের ঋণের বোঝা কাঁধে নিয়ে দুর্বিষহ জীবনযাপন করছে ছোট ভাই, মা ও বোন।
তারা মাসুদ রানার কাছে টাকার হিসাব কিংবা টাকা ফেরত চাইলে তাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দায়ের করে হয়রানি করছে। সব হারিয়ে ছোট ভাই সাজেদুর রহমান সাজু এখন নিঃস্ব এবং দিশাহারা।